প্রায় ৫০ বছর ধরে সাংস্কৃতিক আন্দোলন চালিয়ে যাওয়া সংগঠন ছায়ানট এবারও ডাক দিল সাংস্কৃতিক যুদ্ধের। অস্ত্র নয়, সংস্কৃতি নিয়ে সংগ্রামে ঝাঁপিয়ে পড়ার সময় এসেছে বলে মনে করে ছায়ানট। সকালে রমনা বটমূলে ছায়ানটের বর্ষবরণ অনুষ্ঠানে এই আহ্বান জানান ছায়ানট সভাপতি সঞ্জিদা খাতুন।
নতুন বছরের সূর্য আকাশে উকি দিতে না দিতেই রমনার বটমূলে কোলাহল। পিপাসা মেটাতে জড়ো হয়েছেন সংস্কৃতি পিপাসুরা। এই যেন সরোদের সুরে স্নান। কড়া নিরাপত্তার মধ্যেও দেশের সামনে জঙ্গি থাবার অশনি সংকেত থেকে মুক্তির উপায় খুঁজতে এসেছেন বটমূলে। চাওয়া একটাই, নতুন বছরে মুছে যাক সব গ্লানি, সাম্প্রদায়িকতা আর জঙ্গিবাদ।
নতুনকে আগত জানানো একটা উৎসব, স্বাগত জানানোর একটা উৎসব। সেখানে এই কড়াকড়িটা মনে হয় কি কোথায় যেন একটা বাদ দিয়ে দিচ্ছে।
একটু ভয় লেগেছে, কিন্তু এখানের সিকিউরিটি ব্যবস্থা দেখে এখন অতটা শঙ্কিত না। মনে হচ্ছে সবকিছু আইন শৃঙ্খলা বাহিনী অনেক সুন্দরভাবে সবকিছু পরিচালনা করবে।
আমরা স্বাধীনভাবে চলতে চাই, জঙ্গিবাদ নির্মূল করতে চাই এবং আমাদের এই যে ঐতিহ্য, হ্যাঁ, পহেলা বৈশাখ, এটা আমরা যেন মানে স্বতঃস্ফূর্ততার সাথে পালন করতে পারি।
১৯৬৭ থেকে আজ অবধি নানান চড়াই উতরাই পেরিয়ে সাংস্কৃতিক আন্দোলন চালিয়ে যাচ্ছে ছায়ানট। দেশের প্রতিটি সংকটে আন্দোলনের হাল ধরেছে এই গান যোদ্ধারা। এবারের বর্ষবরণেও গানে গানে আর আবৃত্তিতে সাধারণের কাছে মানবতার বাণী পৌঁছে দেওয়ার প্রত্যয়। নববর্ষ উদযাপনের ৫০ বছর পূর্তিতে একসাথে প্রকৃত স্বাধীনতার যুদ্ধে ঝাঁপিয়ে পড়ার আহ্বান জানালেন সভাপতি সঞ্জিদা খাতুন। গ্রামে গঞ্জে সংস্কৃতির বার্তা পৌঁছে দেওয়ার আহ্বান জানালেন নতুন প্রজন্মকে।
আমাদের নতুন করে স্বাধীনতা সংগ্রাম করবার সময় এসেছে। আমরা যেন স্বাধীনতা সংগ্রামে ঝাঁপিয়ে পড়তে পারি আবার, অস্ত্র নিয়ে নয়, সংস্কৃতি নিয়ে।
সাধারণের সাথে মিলে নতুন সাংস্কৃতিক বিপ্লবের ঘোষণা দিল ছায়ানট। জাতীয় সঙ্গীত দিয়ে শেষ হল বর্ষবরণের এই আয়োজন। স্লোগান মিছিল নয়, নীরব সংস্কৃতি চর্চাই রুখে দিতে পারে অন্ধকার আর অপশক্তিকে। যারা এখানে এসেছেন তারা বলছেন, জঙ্গিবাদ এবং সাম্প্রদায়িকতা দূর করতে হলে প্রয়োজন সাধারণ মানুষ এবং সংস্কৃতি কর্মীদের ঐক্যবদ্ধ প্রচেষ্টা। Mahmuda Moumita, Independent News, Ramna, Dhaka.